আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আত্মার বাক্যালাপ বা কথোপকথন। হজরত আজরাইল আলাইহিস সালাম যখন মুমিন বান্দার জান কবজ করতে আসেন, তখন তার আত্মা আজরাইল আলাইহিস সালামকে বলে, হে আজরাইল, আমি আল্লাহর নির্দেশ ব্যতীত তোমার অনুগত হব না। তখন হজরত আজরাইল আলাইহিস সালাম বলবেন, আমি আল্লাহর আদেশেই তোমাকে নিতে এসেছি।
Hey there. Subscribe to my channel.
আত্মা তখন বলবে, তুমি যদি তোমার কথায় সত্য হও তবে এর কিছু প্রমাণাদি দেখাও, কারণ আল্লাহ যখন আমাকে সৃষ্টি করে দেহে অবস্থান করার অনুমতি দিয়েছিলেন তখন তো আমি তোমাকে দেখিনি, এখন তুমি কোথা হতে এসেছো?
And also press this bell icon.
হজরত আজরাইল আলাইহিস সালাম ফিরে গিয়ে আল্লাহর নিকট এসব কথা আরজ করবেন। একথা শুনে আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা সত্য কথাই বলেছে, সুতরাং তুমি জান্নাতে চলে যাও এবং আমার নাম লেখা একটি ফল এনে তার সম্মুখে রেখে দাও। আল্লাহর নির্দেশ অনুসারে হজরত আজরাইল আলাইহিস সালাম বিসমিল্লাহ খোদাইকৃত একটি ফল এনে ইমানদার বান্দার সামনে রেখে দিতেই এ পবিত্র আত্মা মানব দেহে ত্যাগ করে অনন্ত বিলীন হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা আমাদের পৃথিবী পৃথিবীর মানুষকে হেফাজত করুন, পৃথিবীর সকল মুসলমানদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকল মা বোনদের হেফাজত করুন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।